সকলকে অভিনন্দন। আপনারা সবাই নিশ্চয়ই জানেন আজকে এসএসসির ফলাফল প্রকাশ হয়েছে এবং আমি দেখলাম যে প্রচুর ছেলে মেয়েরা জিপিএ 5 পেয়েছে। তো আজকে আসলে যারা জিপিএ 5 পেয়েছে বা সফল হয়েছে তাদেরকে নিয়ে কথা বলবো না। আমাদের সমাজে যে তথাকথিত কথাগুলো রয়েছে, অর্থাৎ ভালো রেজাল্ট না করলে বা একটু রেজাল্ট খারাপ করলে তাদেরকে আমরা সফলের খাতায় আসলে আর ধরতে চাই না। তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো এবং যেসব বাবা মায়েদের সন্তানেরা আজকে সফল হয়নি আমাদের সমাজের নির্ধারিত কিছু মাপকাঠিতে, তাদের জন্য কিছু কথা বলবো। আসলে আমার নিজের জীবন দিয়ে আমি কিছু জিনিস আমি উপলব্ধি করেছি যে আসলে মধ্যম মানের শিক্ষার্থীরা অথবা যারা একটু লেখাপড়ায় খারাপ, তাদের বাবা মারা প্রায়শই হতাশায় ভোগেন যে আসলে আমার ছেলেমেয়ের ভবিষ্যৎ কি হবে, অথবা যারা একটু লেখাপড়ায় খারাপ অথবা একটু মধ্যম মানের শিক্ষার্থী যারা, তাদের গ্রহণযোগ্যতা আসলে ধীরে ধীরে কমতে থাকে। তো আজকে যারা আসলে জিপিএ 5 পেয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানাই, কিন্তু যারা জিপিএ 5 পায়নি, এই যে এত জিপিএ 5 এর মধ্যে যে ছেলে মেয়েগুলো জিপিএ 5 পায়নি, আজকে তাদের বাবা মাদের অনেক হতাশা এবং সেই ছাত্রছাত্রীদের অনেক হতাশা যে আমার বন্ধু জিপিএ 5 পেয়েছে, আমি পাইনি। এখন আমার এখানে যে উপলব্ধি আমার হচ্ছে সেটি হচ্ছে আমরা কেন জানি একটা মানদণ্ডের মধ্যে আটকে আছি, অর্থাৎ আমার সন্তান জিপিএ 5 পেলো কি পেলো না, কিন্তু আমরা কি আসলে একটা জায়গায় কি কখনো ভাবছি যে আসলে আমাদের সবার সন্তানেরাই কি জিপিএ 5 পাবে? এবং আরেকটা প্রশ্ন আমি সবার কাছে করতে চাই যে জিপিএ 5 পেলেই কি সে জীবনে সফল হবে? আমরা অসংখ্য উদাহরণ এমন দেখতে পাই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো যখন হচ্ছে বা যখন চাকরির পরীক্ষাগুলো হচ্ছে, সে তার সাধারণ যে লেখাপড়াগুলো ছিল, অর্থাৎ এসএসসি, এইচএসসি, সেখানে সে খুব অসাধারণ মানের রেজাল্ট করে নাই, কিন্তু সেও কিন্তু জীবনে সফল হয়েছে, তার একটি সফলতার জায়গা রয়েছে। আর সর্বোপরি আপনি আপনার সন্তানকে বুঝতে পারছেন কিনা, আপনার সন্তানকে আপনি ভালোবাসছেন কিনা, দিন শেষে এটাও কিন্তু একটি বিষয়। আর আজকে যারা জিপিএ 5 পাবে না বিধায় ছেলে মেয়েদেরকে অনেক ভৎসনা করবেন, তাদেরকে আমি অনুরোধ করব যে এই ভৎসনা করা থেকে আপনারা একটু বিরত থাকেন, কারণ একটি পরীক্ষা মানুষের জীবনের মানদণ্ড কখনোই হতে পারে না। আপনি আপনার বাচ্চাকে একটু ভালো মানুষ করার চেষ্টা করেন, একটু মূল্যবোধ শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, দেখবেন ওর পড়াশোনার জায়গাটা ও নিজেই আরো ইমপ্রুভ করার চেষ্টা করছে। আরেকটি বিষয় আমি আসতে চাই, দেখেন আমাদের মেধা, এটা কিন্তু ঈশ্বর প্রদত্ত মেধা আমাদের থাকে এবং এই মেধার কেউ হয়তো একটু তার মেধা মধ্যম মানের, কারো মেধা একটু খারাপ, কারো মেধা ভালো, এবং তার সাথে হচ্ছে পরিশ্রম, পারিবারিক আবহাওয়া এবং তার যে পরিমণ্ডল, চারিপাশের পরিমণ্ডল, সব মিলেই একটা বাচ্চা ভালো বা খারাপ রেজাল্ট করে। কিন্তু আমি আজকে যেখানেই যাচ্ছি সবাই একটা প্রশ্ন করে, আপনার মেয়ে কি জিপিএ 5 পেয়েছে? কেউ এই নর্মাল প্রশ্নটা করে না যে আপনার সন্তান কোন রেজাল্ট করেছে বা কি রেজাল্ট করেছে। এবং আমি আরেকটা জিনিসের খুবই বিপক্ষে, মনে করেন আজকে যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে তারা সবাইকে জিজ্ঞাসা করছে আপনার ছেলে কি জিপিএ 5 পেয়েছে? আপনার মেয়ে কি জিপিএ 5 পেয়েছে? আসলে দেখেন, আমাদের সবার সন্তানরা সমান রেজাল্ট করবে না। তো আমি যদি জেনে থাকি যে অমুকের সন্তান সে আসলে একটু দুর্বল, তাহলে তাকে আমরা এই মুহূর্তে তাকে আরো একটু কি করি? আমরা একটু তাকে সান্ত্বনা দেই যে আপনার সন্তান আরো সামনে ভালো করবে, বা যে বাচ্চাটা পরীক্ষা দিয়েছে তাকে কোনোভাবেই আমরা অপমান না করি যে তুমি জিপিএ 5 পাও নাই, তুমি তাহলে কিসের স্টুডেন্ট? এই কথাগুলো বলা থেকে বিরত থাকি। এবং আমি যেহেতু জীবনে খুব মধ্যম মানের একজন স্টুডেন্ট ছিলাম, সারা জীবনই আমাকে আমার বাসায় যখন আত্মীয় স্বজনরা আসতো আমাকে জিজ্ঞাসা করতো তোমার রোল কত? এবং আমার কাছে তখন সবচাইতে কষ্টের প্রশ্ন ছিল এটা, কারণ আমি কোনোদিনও আমার জীবনে আমি প্রথম সারির রোলের মধ্যে আমি যেতে পারিনি, অর্থাৎ আমার রোল কোনোদিনও 1 থেকে 20-এর মধ্যেও আমি আনতে পারিনি। কিন্তু দেখেন আমার জীবনে আমি কিন্তু বসে নেই, আমি আমার সাথে মানানসই কিছু কাজকর্ম করছি, যেটা দিয়ে আমি আমার নিজের চলার পথকে সুগম করতে পারছি বা আমার বাবা মার জন্য হয়তো খুব স্বল্প আকারে হলেও কিছু করতে পারছি। তো প্রতিটা মানুষ দেখেন, যিনি একটি প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণীর চাকরি করেন, উনিও কিন্তু একজন মানুষ। হয়তো উনি বিসিএস ক্যাডার হতে পারেন নাই, বা হয়তো উনি বড় মাপের কোনো স্কলার উনি হতে পারেন নাই। তো এই যে মানুষকে আমরা মূল্যায়ন করছি, তার মেধা কেমন, আমার মনে হয় আমরা যদি একটু সার্বিক দিক ভেবে একটি মানুষকে বিবেচনা করি, বা এই যে পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে একটা বাচ্চাকে আমি প্রেশার দিচ্ছি তুমি কেন জিপিএ 5 পাও নাই, আমরা তাকে নিয়ে আরেকটু চেষ্টা করি। যাদের মধ্যম মানের ব্রেন রয়েছে তাকে নিয়ে আপনি একটু ভাবেন, একটু বোঝার চেষ্টা করেন যে আমার বাচ্চাটা আসলে কি চাচ্ছে, আমার বাচ্চার মধ্যে কি এমন কোনো এক্সট্রা গুণাবলী আছে কিনা, আমি সেইটাকে উন্মোচন করার চেষ্টা করি। আপনি তাকে দরকার হয় কারিগরির দিকে তাকে ইন্সপায়ার করেন, কারিগরি শিক্ষার দিকে, অথবা তার স্কিল ডেভেলপ করেন যাতে সে পরবর্তী জীবনে সে একজন ভালো দক্ষ মানুষ হতে পারে, তার জব মার্কেটে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হতে পারে। আমরা এই যে সার্টিফিকেটে আটকে আছি, আমি প্রতি বছর আপনি যদি বলেন কুয়েট, রুয়েট, বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় এত জিপিএ 5 পায়, কোথায় যাচ্ছে? নটরডেম কলেজে সায়েন্সে প্রায় 2000 স্টুডেন্ট ভর্তি হয়, অর্থাৎ বিজ্ঞান বিভাগে, সেখান থেকে বুয়েটে চান্স পায় 300 থেকে 400 জন। তাহলে নটরডেমে তো সমস্ত সেরারা ভর্তি হয়, তাহলে সমস্ত সেরারা কেন বুয়েটে চান্স পায় না, কেন মেডিকেলে চান্স পায় না? আপনি কি ভেবে দেখেছেন? আপনার সন্তান, আপনি এই এসএসসি পরীক্ষা পর্যন্ত বুঝে গেছেন আমার সন্তান কোন মানের স্টুডেন্ট, সে কতটুকু নিতে পারে, কতটুকু পরিশ্রম করতে পারে, তাহলে তাকে তার মতো করে আপনি বড় করেন এবং আপনার জায়গা থেকে তাকে যতটুকু মূল্যবোধ শিক্ষা দেওয়া যায় ততটুকু মূল্যবোধ শিক্ষা দেন এবং অন্যের সন্তানের সাথে তুলনা করা বন্ধ রাখুন। এবং যাদের সন্তানেরা অনেক ভালো, ভালো ব্রেইনি, তারা আমার একটু অনুরোধ থাকবে, যেসব সন্তানদের বাবা মা অর্থাৎ যারা একটু মধ্যম মানের স্টুডেন্ট, তাদের বাবা মাদেরকে অপমান করা থেকে বিরত থাকেন। যে আমার ছেলে মেয়ে খুব ভালো করছে, তোমার ছেলে মেয়ে কি করছে? আপনি তো জানেন তার সন্তান মধ্যম মানের, তার সন্তান পড়ালেখায় একটু দুর্বল। তাহলে আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের প্রতি একটু সম্মান রাখি এবং একটু ছোট বাচ্চা সেও আপনার কাছে একটা সম্মান আশা করে, তাকে যখন আপনি সম্মান করবেন সে আপনাকে সম্মান করবেন। যে বাচ্চাটা রেজাল্ট খারাপ করেছে তাকে আপনি আরো উৎসাহ দেন যে বাবা তুমি যেটা করেছো আরো ভালো করো, আরো ভালো করার চেষ্টা করো। বাচ্চাদেরকে হতাশ করবেন না। আমার মনে হয় এই মধ্যম মানের বাচ্চাটা, তাকে যদি আপনি স্বপ্ন দেখাতে পারেন, ও হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়বে বা বুয়েটে পড়বে, কুয়েটে পড়বে, এটা তার চলার জীবনের একটা প্রথম ধাপ। এইখানে বাচ্চাদেরকে নিরাশ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।